এখন যারা কলরবে আছে, আমি দেখতে চাই কলরবে আরো যারা আছে, দুর্নীতিবাজ রশিদ আহমদ ফেরদৌস এবং বদরুজ্জামানের বিরুদ্ধে তারা কি ব্যবস্থা নিতে চায়, এটা আমি দেখতে চাই।
তাওহীদ জামিল ভাই, বদরুজ্জামান ভাই এবং রশিদ আহমদ ফেরদাউস সাহেবের কি ব্যবস্থা নেবেন এটা খুব দ্রুত করবেন আপনারা, কিন্তু আমি বলে দিলাম। তারপর
কলরবের নামে চ্যানেল সহ বদরুজ্জামান যত কিছু দখল করেছে এগুলো আবার পুনর্গঠিত কলরবেই ফেরত দিতে হবে।
বদরুজ্জামান ভাই শোনেন, চ্যানেল সহ যা যা কিছু দখল করছেন সবকিছু ফেরত দিবেন, এই যে আমি বলে দিলাম। তারপর
এই কলরবের অর্জিত যত সম্পদ এগুলো আমাদের নেতৃত্বে কলরবকেই ফিরিয়ে দিতে হবে।
<laughs> জামান ভাই নেতৃত্ব তাদের দিয়ে দেন, এইটাই আমি চাই, খুব খুশি হব, প্লিজ দিয়ে দিবেন কিন্তু। তারপর
এই Holy Tune এর চ্যানেল কলরবের নামে ফিরিয়ে দিতে হবে এবং কলরবে কলরবের যে লোগো ব্যবহার করা হয় এই লোগোটাও কেউ ব্যবহার করতে পারবে না তার পরিবারের অনুমতি ছাড়া।
চিন্তা করছেন Holy Tune ফেরত দিতে হবে, কলরবের লোগো ব্যবহার করতে অনুমতি নিতে হবে। সুফিয়ান ভাই, কলরবের লোগো তো আপনিও ব্যবহার করেন, আপনার জন্য তো এই নিয়ম প্রযোজ্য, একটু সাবধান হয়েন, আর ব্যবহার করেন না, টাকা দিতে হবে কিন্তু। তারপর
এ পর্যন্ত কলরবের যত ই হয়েছে এগুলার আর কি সুষ্ঠুভাবে এগুলার হিসাব নিকাশ চাই।
জামান ভাই, আপু হিসাব চাচ্ছে, একটু হিসাবটা দিয়েন, হিসাব না দিলে কিন্তু আমি আবার রাগ করবো, বুঝছেন? তারপর
তাদের দুজনেই মানে বহিষ্কার চাই, তাদের দুজনকে, তাদেরকে বহিষ্কার করতে হবে।
দফা এক দাবি এক, সবাই বলেন জামান ভাই বহিষ্কার, আবার দফা এক দাবি এক, রশিদ ভাই বহিষ্কার, বাপ রে বাপ। তারপর
কলরবের একজন সাধারণ শিল্পী মোহাম্মদ বদরুজ্জামান চাচ্চু, উনি একজন সাধারণ শিল্পী থেকে এত মানে এত কিছু করার পিছনে কিভাবে মানে এটা কিভাবে করলেন সেটা আমরা জানতে চাই।
ভাতিজা বলতে যায় আটকায়া যাও কেন? বলতে চাচ্ছ যে জামান ভাই হঠাৎ করে এত বড় লোক কেমনে হলো? তোমার প্রশ্ন তো এটাই, তাই না? কেন সাধারণ শিল্পীরা কি বড় লোক হয় না? তারপর
বাবা যেহেতু কলরব এই প্রতিষ্ঠানতে কারোর নামে লিখে দিয়ে যায়নি, সুতরাং এর ন্যায্য অধিকার সেটা আমাদেরই, সেটা আমাদের হওয়া উচিত।
সবই বুঝলাম, কিন্তু এটা দশ মিলিয়ন হওয়ার পরপর কেন? আমি এই জিনিসটা আসলে বুঝলাম না, আসতেছি, বুঝছেন? তারপর
বর্তমানে যে বদরুল এই প্রতিষ্ঠানের মহাপরিচালক হিসাবে চলাফেরা করতেছে, এ কিন্তু আমাদের ওই প্রতিষ্ঠানের একজন অফিস বয় ছিল, কোনো টাকা পয়সার মালিক ছিল না, টুকাই মতো ছিল। সেই এই প্রতিষ্ঠানে থেকেই আজকে শ শ কোটি টাকার মালিক, হেলিকপ্টারের মালিক, সাততলা বাড়ির।
কাজটা কিন্তু জামান ভাই আপনি ঠিক করলেন না, হেলিকপ্টার কিনলেন, বাড়ি গাড়ি করলেন, এত সাদা মাটা ভাবে চলাফেরা করেন, বুঝতে দেন না যে আপনি টাকাওয়ালা, তাই না? ট্রিট দেওয়া লাগবে যে, কি কামটা করছেন জামান ভাই। আসতেছি, আজকে সবার পোল খুলবো, বুঝছেন? আচ্ছা শুনেন, মূল ভিডিওতে যাব, আজকে অনেক কথা আছে, আপনারা তো অনেক ভিডিও পোস্ট টোস্ট দেখলেন, আমি একটু দেরিতে হলেও সত্য বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তার আগে একটু মার্কেটিং কইরা নেই। আপনারা যারা ইউটিউবিং করতে চান, কন্টেন্ট ক্রিয়েট করতে চান, শিখতে চান ইউটিউবিং কিভাবে করে, তাদের জন্য আমি একটা ট্রেনিং লঞ্চ করেছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যারা ইউটিউবিং শিখতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা সাউন্ড ডিজাইনার হতে চান, কলরবের মতো সঙ্গীত এডিটিং করতে চান, তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সম্পূর্ণ শিখিয়ে দেব ইনশাআল্লাহ। চলেন মূল আলোচনায় ফিরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ যাবৎ যেগুলো আলোচনা হয়েছে একটু মজা মাস্তি ছিল, সেগুলোকে এক সাইডে রেখে এবার আলোচনায় আসি। আমি কখনো এই ভিডিওটি করতে চাই নাই, একটু বেশি হয়ে গেল। কারণ আমি যখন ভিডিও করতেছিলাম না, কারণ আমি ভাবছি যে পারিবারিক বিষয় এটা মিটে যাবে, এটা নিয়ে কথা বলা আমার মনে হয় না উচিত হবে। আমার এই চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার ভাইরা আছেন। আমার এই চ্যানেলটা দাঁড়িয়ে আছে হচ্ছে কলরবের উপরে, কারণ আমি কলরব নিয়ে অনেক ধরনের নিউজ দিয়ে আমার যাত্রা শুরু করছি গজলের মাধ্যমে। তো সেহেতু অনেকে আমাকে নক করছেন এই বিষয়টা জানানোর জন্য যে আসলে ঘটনাটা কি ঘটতেছে। কারণ আমিও একজন কলরবের তেইশতম ব্যাচের ছাত্র, এখানে কোনো দালালি পা চাটাচাটির কোনো সুযোগ নাই। সোশ্যাল মিডিয়ায় আপনারা অনেক ধরনের পোস্ট ভিডিও দেখছেন, আজকে মানব জমিন পত্রিকা প্রতিবেদন করছে, অনেক বিষয়ে আমরা কথা বলবো, আসলে মূল জিনিসটা আমরা উত্থাপন করার চেষ্টা করব। কলরব নিয়ে আমার অভিযোগের শেষ নাই, অনেক অভিযোগ আছে। কলরবের যারা ভিডিওটি দেখতেছেন আমার কথাগুলো শুনবেন। বদরুজ্জামান ভাই Holy Tune চাইতেছে, টাকা পয়সা চাইতেছে, হিসাব দিয়ে দিবেন, আমারও হিসাব আছে, আমিও কলরবের থেকে টাকা পাবো, আমি এইবার আন্দোলনে নামবো। কেন বলবেন ওহাব ভাই আপনি কেমনে টাকা পাবেন? পাবো। কলরব নিয়ে বাংলাদেশের প্রথম ভর্তির বিজ্ঞাপন Abdul Ohab ইউটিউবে করছে। আমার দ্বারা দুই একটা ছাত্র কলরবে গেছে, সেখান থেকে আমি কমিশন পাবো না? বদরুজ্জামান ভাই কমিশন রেডি রাখেন, আমি আসতেছি, কমিশন নিব। আজকে যে কথাগুলো বলবো অনেকের তিতা লাগবে, অনেকের মিঠা লাগবে, অনেকের দালাল মনে হবে, আমার আসলে কিছু যায় আসে না। আমি আসলে সত্যটাই বলার চেষ্টা করব, কার গায়ে লাগলো, কে ব্যথা পেলো। আর একটা ওয়ার্নিং দিয়ে দিই, পরিপূর্ণ ভিডিও না দেখে কেউ বাজে মন্তব্য কইরেন না প্লিজ, কারণ সবার শেষে আমি ভিডিও করতেছি, যখন আর টিকতে পারলাম না তখন ভিডিওটি করতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমত বিষয় যেটা হচ্ছে, আপনারা দুই পক্ষের কথাই শুনেছেন, এখানে আমার অত বিস্তারিত বলার কিছু নাই। আমি যে মূল মূল পয়েন্টগুলো আপনাদের সামনে উত্থাপন করব সেগুলো আমি লিখে রাখছি, একে একে পয়েন্টগুলো আপনাদেরকে আমি একটু জানাচ্ছি। আজকের এই ভিডিওটি কাউকে অসম্মান করে বানানো আমার উদ্দেশ্য না, জাতির সামনে সত্যটা আনাই হচ্ছে আমার উদ্দেশ্য। বিষয় হচ্ছে, আপনারা অনেক ধরনের কথাবার্তা শুনছেন, বদরুজ্জামান ভাইয়ের কথা শুনছেন, গালিবের কথা শুনছেন, তার মায়ের কথা শুনছেন, তার বোনের কথা শুনছেন, সবার কথা শুনছেন। আসল অপরাধীটা আপনার কাকে মনে হচ্ছে? যে বদরুজ্জামান ভাই মানে কলরবের হাল ধইরা ভুল করছে, এখন অনেক বড় হয়ে গেছে, এখন তারা অধিকার চাচ্ছে, বদরুজ্জামান ভাই দিচ্ছে না, অপরাধী বদরুজ্জামান ভাই টাকা পয়সা মেরে রেখেছে, বদরুজ্জামান ভাই অপরাধী, গালিব বিন আজাদ একদম নির্দোষ, তার পরিবার তারা কলরব কিছুই করে নাই, তারা যেটা বলতেছে সেটাই সত্য। কাকে আপনার অপরাধী মনে হয়? এটা আপনাকে প্রশ্ন করলাম, অনেক কিছু তো দেখলেন, একটু উত্তর দিয়েন। এবার আসি আমার গালিবের কথায়। গালিবের অনেক কথার সাথে আমি একটু একমত, আবার অনেক কথার সাথে একমত না।
প্রথমত একটা বিষয় আপনাকে বলি, গালিব যে যে হলিটিউনটা ফেরত চাচ্ছে, এটা কি তার? এটা ফেরত চাইলে আরো আগে চাওয়া দরকার ছিল না? পয়েন্ট বুঝেন, দালালি না, আসতেছি, বদরুজ্জামান ভাইরেও ধরবো, কাউরে ছাড় নাই, ঠিক আছে? আমার কথাগুলোকে শুনতে হবে। এখন আইসা চ্যানেল চাইলে সেই চ্যানেল কি দিয়ে দেওয়া সম্ভব? আইনুদ্দিন আল আজাদ যখন মারা গেছে তখন কি আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির ভাইরা ছিল না? তারা কি এসে কলরবের দায়িত্ব নিতে পারে নাই? অথবা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী ছিল, তিনিও তো প্রধান হতে পারতেন, সবকিছু দেখাশোনা করতে পারতেন, কেন নেন নাই? এই প্রশ্নটা আমার কল আজাদ পরিবারের কাছে আর কি। বিষয় হচ্ছে গালিব বিন আজাদ এখন যে কথাগুলো বলতেছে, সবাই বলতেছে এগুলি স্ক্রিপ্টেড। হ্যাঁ, তার অবশ্যই যে দাবি ন্যায্য দাবি, সেটার ব্যাপারেও আমরা কথা বলবো, অবশ্যই বলবো, হক কথা বলবো, এটা কার বিরুদ্ধে গেল আমার দেখার বিষয় নেই। ইলিয়াস ভাই কলরবের একজন সিনিয়র শিল্পী, তার একটা পোস্ট আপনারা দেখছেন, না গেলে ইলিয়াস ভাইয়ের আইডিতে যা দেখে আসবেন। তিনি এত সুন্দরভাবে বিষয়গুলোকে বলছেন যে এটা পারিবারিকভাবে সমাধান করা যেত। আজাদ তিনি নিজের নামে উঠছেন, গালিব বিন আজাদ উঠবে তার বাবার নামে, তাকে এ টু জেড মানুষ চিনবে। এখন আঠারো বছর বয়সে আইসা কলরবের দায়িত্ব দিলে সে সামলাইতে পারবে? তার কলরব লাগবে, তার Holy Tune লাগবে। বাবা চ্যানেল চালান জানো, চ্যানেল কিভাবে চালাতে হয়, কলরবের পিছনে কি পরিমাণ চ্যানেলে স্ট্রাইক আসে, কলরব হ্যাক করার জন্য কত চিন্তা ভাবনা হয়, ও লোকজন আছে, তারা পারবে না বাবা। মুরব্বীদের সাথে থাকো, সেটাই উপকার হবে। চ্যানেল নিয়ে কি করবা তুমি? চ্যানেল কি তোমার? কলরবের যখন সাবস্ক্রাইব কত ছিল, সেরকম একটা সাবস্ক্রাইবের চ্যানেল খুলে যদি কলরব নাম দিয়ে তোমারে দিয়ে দেয়, কি করবা তখন? হ্যাঁ, তোমাদের একটা ন্যায্য দাবি আছে, সেটাও আমি বলতেছি। কলরবের Holy Tune নিয়ে তোমরা কি করবা আমার বুঝাও। তারপরে বলতেছো যে বদরুজ্জামান ভাইরে বহিষ্কার করতে হবে। বদরুজ্জামান ভাইরে বহিষ্কার করলে কলরব চালাবে কেডা? এখন অনেক লোক আছে না, বদরুজ্জামান ভাইয়ের যারা চেলাপেলা ওই যে মামা ভাগ্নে নিয়ে রাখছে, তাওহীদ জামিল ভাই সহ আবু রায়হান, আবু সাঈদ, এরা যদি যে নতুন আর একটা অফিস করে, অন্য একটা শিল্পী গোষ্ঠী করে, সেটাও হুড়হুড় করে উপরে উঠবে। এটা বাস্তব কথা। ফেস ভ্যালু হয়ে গেছে তাদের, এক একজনের চ্যানেলে মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের Holy Tune না হলেও চলবে, কিন্তু এখানে টাকা পয়সা আছে, সেটাও আসতেছি। ব্যাপার হচ্ছে কলরবের বিষয়ে যে আমার অভিযোগ, ইলিয়াস ভাই বলছে যে হিসাব নিকাশ নিলে অফিসে যাব না। কথা যেহেতু অনলাইনে হচ্ছে, অনলাইনে হিসাব দিতে হবে এবং ভিডিওতে এসে বলতে হবে। বিশেষ করে welcome টিউনের টাকা সম্পর্কে বদরুজ্জামান ভাই, আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন প্লিজ, আপনারাও মহব্বত করি, আজাদ পরিবারেরও মহব্বত করি, কেউ আমাদের পর না। আমার কথা হচ্ছে আপনি অবশ্যই এই যে কলার টিউনের যে টাকা নিয়ে কথা হচ্ছে, এটা অবশ্যই আপনি স্পষ্ট করবেন, কত টাকা পাইছেন, কত টাকা কোথায় কি করছেন, এর হিসাব তো অবশ্যই আছে। আপনি আজাদ পরিবারকে এটা হিসাব বুঝিয়ে দেবেন, এটা হচ্ছে আমার দাবি, এটা ন্যায্য দাবি, এটা স্পষ্ট করেন প্লিজ। এবং আহ, <laughs> বিশ্বাস করেন, এই এই যে এই কথাটা দেখে হাসি পাইলো। কলরব ফেরত চায়, বদরুজ্জামান ভাই যদি ছাইরা দেয়, বদরুজ্জামান ভাই যেই সময় কলরবের হাল ধরছে, আবু সাইদ ভাইরা হাল ধরছে, তখন হাল না ধরলে কলরব এত দূর আসতো। আল্লাহ চাইছে তাদের মাধ্যমে আনছে। হ্যাঁ, তাদের তারা দুধে ধোয়া তুলসী পাতা না, ভুল কলরবের শিল্পীদের আছে, তাদের আখলাক চরিত্রে ভুল আছে, মানুষ ভুলের ঊর্ধ্বে না, ধরে দিবেন। পারিবারিক বিষয়ে পারিবারিকভাবে সমাধান হয় নাই, গালিব বিন আজাদ বলছে যে সমস্যার সমাধান হয় নাই, আমরা অনেকবার বসছি। তো বসছো বাবা, মামলাটা আমরা করে এখন কি Holy Tune নিয়ে নিবা? হ্যাঁ, বদরুজ্জামান ভাই একা আধিপত্য বিস্তার করছে, কারণ তিনি কষ্ট করছেন। কষ্ট করলে তিনি করবে না, তার প্রতিষ্ঠান Holy Tune হয়ে গেছে, এখন নয় মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখন তোমরা সেটা চাইতেছো কেউ দিবে, এটা যৌক্তিক কথা। কলরবের তখন সাবস্ক্রাইবার ছিল পাঁচ হাজার, এখন সেটা Holy Tune নামই তো বড় হয়েছে, কলরবের নামে তো আর বড় হয় নাই, তাই না? Holy Tune নামে তো বড় হয়েছে, এটা ভাইয়ের প্রতিষ্ঠান, চ্যানেল তোমরা পাবা না বাবা, এটা ভুল কথা। আচ্ছা বদরুজ্জামান ভাই, আপনারা বলতেছি, যত কথাই তারা উত্থাপিত করুক, তারা ছোট মানুষ, তারা আজাদ পরিবার, যাদের উপরে আপনারা টিকে আছেন, যে পরিবারের ভিত্তির উপরে আপনাদের ডাল ভাত হচ্ছে, অবশ্যই আজাদ ভাই এটার সিলসিলা জারি করে দিয়ে গেছে, আপনারা কষ্ট করছেন, ভাত মাছ এখান থেকে পাইতেছেন। তার বউ কয়টা বিয়ে করলো, শরীয়তে কি তিনটা বিয়ে করা অবৈধ? আপনারা পোস্টে যায় যে কমেন্ট করছেন কলরবের পেজ থেকে যে সে এখন তৃতীয় জনের সংসার করতেছে, করতেই পারে, এটা কি শরীয়ত বৈধতা দেয় নাই? এইভাবে কেন কথা বলেন অসম্মান করে? এটা ঠিক না, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি না। আপনারা এই দিকটা সম্মান রাখা উচিত ছিল। তারা যা ইচ্ছা বলুক, আপনাদের নামেও তো অনেক অবজেকশন উঠতেছে যে তাদেরকে ধমকি দিচ্ছেন, তাদেরকে এই ভিডিও ছাড়বেন, ভিডিও কাটো, এই করো সেই করো, এরকম হুমকি ধামকি দিচ্ছেন, এগুলো আসতেছে। তো আপনারা আজাদ ভাইয়ের স্ত্রীকে অপমান করতে পারেন না, সে যা ইচ্ছে করুক, করতে পারে, কিন্তু সে তো তার স্ত্রী, মানুষ ভুলের ঊর্ধ্বে না, তাকে বুঝান বিয়ে করছে, এটা দোষের কি হলো? এমন ভাবে বললেন যে সে মহাভারত একদম দোষ করে ফেলাইছে। তো আপনারা সবকিছুই দেখছেন। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এখানে যৌক্তিক যে দাবি, তাদের মালিকানা, মালিকানা ফেরত দিয়ে দেন জামান ভাই, এত কিছুর মধ্যে যাওয়ার দরকার আছে? মালিকানা তারা পাবে, তাদেরকে মালিকানা দিয়ে দেন। কলরবের তো যা সম্পত্তি আপনাদের আছে সেগুলোও দিয়ে দেন, দিয়ে দেয় কলরব চালাক, আপনার হেলিকপ্টার আছে, বাড়ি গাড়ি আছে, সেগুলো নিয়ে আপনার সংসার সুখে থাকেন। ভাই সংগঠন চালাইতে হ্যাডাম লাগে, আপনি আমারে যা ইচ্ছা বলেন, এত সহজ জিনিস না। তারা কষ্ট করছে, টাকা সেখান থেকে ইনকাম করতেছে, সমস্যা কি? তোমাদের টাকা লাগবে, ভালোভাবে যা বলো দিবে, মালিকানা লাগবে, হও প্রধান উপদেষ্টা হও, হয় কি করবা, কি করবা সেটা আমার কও। Holy Tune তো বদরুজ্জামান ভাইয়ের, কলরবের আর কি আছে? Welcome টিউনের টাকা সেটা দিয়ে দেবে, কারণ বদরুজ্জামান ভাইয়ের তো হেলিকপ্টার আছে, দিয়ে দেবে, সমস্যা নেই। এটা গালিব বিন আজাদ, তুমি ছোট মানুষ বাবা, তুমি অনেক বড় হইতা, তোমার বাবার জন্যই তোমার মানুষ ডাকতো। আরো একটু বড় হলে, মৌলানা শেষ করলে আরো একটু বুঝলে, তখন যা যদি মালিকানা দাবি করতো, তখন তুমি কিছু করতে পারতে। এখন তোমার পিছনে কে আছে? তোমার আম্মু, তোমার আপু, তোমার দুলাভাই, সেও তো কলরবের শিল্পী ছিল, এতদিন কথা বলে নাই কেন? সেও তো এখনো কোনো কথা বলতেছে না, কেন বলতেছে না? নাকি আমি তার পোস্ট দেখি নাই জানি না।
তো দিন শেষে ভাই সাংস্কৃতিক অঙ্গন আজাদ ভাই করেই ভুল করছে। আজাদ ভাই এই সংগঠন যে করছে এটাই তার ভুল, আর তার জীবনে আর কোনো ভুল নাই, তিনি সব ঠিক করে গেছেন। তার সন্তানরা ন্যায্য হিস্সা পাবে, সেটা দিয়ে দেন, ঝামেলা শেষ। পারিবারিকভাবে এটা সমাধান করেন, যাই দিনে প্রতিবেদন করার লাগবে, কি দরকার আছে কেস কানুন করার, আপনারা আর একটা শিল্পী গোষ্ঠী খোলেন, এটাই বেস্ট হবে। দেন তারা চালাক দেখি একটু আমরা। ভাইরে এত সহজ না, কথাগুলো খারাপ মনে হতে পারে, কলরব যে কলরবের যে আমি ভুল ধরি নাই তা কিন্তু না। জামান ভাই আর একটা ভুল আমি ধরি, ভুল না সমালোচনা করি আর কি। আমি তেইশতম ব্যাচের ছাত্র, কলরবের গজল শিখানোর সিস্টেমটা একটু এখন কতটুকু উন্নত হয়েছে জানি না, আমি তেইশতম ছিলাম, এখন হয়তো আটচল্লিশ পঞ্চাশ যত চলতেছে জানি না। তো একটু সারগাম তাল লয় স্কেল যেভাবে শেখানো হয়, গজল শুধু বলে তারাও বলে, এইভাবে আসলে ভাই একজন শিল্পী যায়, যাদের গলা সুর নাই তারা যায় শিখতে, তাদেরকেও প্রপার শেখানো হচ্ছে না যে পরিমাণ টাকা নেওয়া হচ্ছে, এটা আমার অভিযোগ। এবং দ্বিতীয় কথা হচ্ছে যারা শিখতেছে তাদের ওখান থেকে কয়জন শিল্পী Holy Tune এখনো স্টেবল শিল্পী হয়েছে, এই জিনিসটা এ ভাই এই যে পারিবারিক তন্ত্র, যদি যদি এটা আপনি করে থাকেন, যে অভিযোগটা আপনার বিরুদ্ধে, এটা যদি করে থাকেন এটা টিকবে না। হাসিনা আপা কম চেষ্টা করে নাই, পুরো বাংলাদেশের সিস্টেম তার পরিবার বানায় ফেলেছিল, টিকতে পারে নাই। হয় ধ্বংস হবে, না হয় আরেকজনের হাত দিয়ে উপরে উঠবে, কিন্তু আপনার দ্বারা হবে না। এটা আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতেছি ভাই, আমি ছোট মানুষ, আমার ভুল হলে ক্ষমা করবেন। এখানে যারা ট্যালেন্টেড তাদেরকে সুযোগ দিতে হবে। একজন মা মরা সন্তান কণ্ঠ ভালো নিয়ে এসে সিম্পতি নিয়ে শিল্পী বানায় দিলেন না ভাই। এখন হলিটিউনের হিসাব নিকাশ আপনারা একটু দেখান, আর ট্যালেন্টেড লোকদের সুযোগ আপনারা সবসময় বলেন, কিন্তু কয়জন পায় আমি জানি না। যারা ছোট ছোট বাচ্চা তাদের গজল বেশি আছে, আপনারা যারা আছেন তাদেরও তাদের করতেও নাকি টাকা লাগে। তো এই সিস্টেমগুলো একটু চেঞ্জ করেন ভাই। টাকা পয়সা তো কামাইলেনি, টাকা পয়সা তো প্রোগ্রামে আসে, অনেক খরচ ব্যয়বহুল আমি জানি, কিন্তু তারপরেও ইনকাম তো আলহামদুলিল্লাহ একবারে খারাপ হয় না, টুকটাক চলা যায়। একজন হুজুর মানুষের সংসার চালাতে বেশি টাকা লাগে না, একটু আরামায়েশে জিন্দিগি কমায় দিলেন আর কি। তো আমার কথা বদরুজ্জামান ভাই, তাওহীদ জামিল ভাই, অনেকেই হয়তো ভিডিও দেখবেন, খারাপ লাগতে পারে, কিন্তু আমার যে মনের কথাগুলো ছিল আমি বললাম কলরবের একজন ক্ষুদ্র ভাতা হিসেবে বা একজন ভক্ত হিসেবে বলতে পারেন। কালে কলরবের আমি একজন ছাত্র, আপনাদেরও স্টুডেন্ট, এজন্য বাক স্বাধীনতা যেহেতু ফিরিয়ে দিয়েছে আমি সমালোচনা করতেই পারি, এটা দোষের কিছু না। আমার যে জিনিসগুলো মনে হলো সেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপনা করলাম। আমার মনে হয় বিষয়টা পারিবারিকভাবে সমাধান করা এটা আর হবে না, কারণ অনেক পর্যায়ে চলে গেছে। বাকি এখন দেখার বিষয় কোথার পানি কোথায় যায়। তবে কলরব যদি তারা নিতেই চায়, বদরুজ্জামান ভাই যদি দিয়েই দেয়, সেই অবস্থাটা কি হবে একবার চিন্তা করেন, একটু চিন্তা করেন। আপনারা এটা সমাধান করে নেন। আজাদ ভাইয়ের স্ত্রী আপনারা বলতেছে, আন্টি গালিব ভাই তোমারও বলতেছি, আপু তোমারও বলতেছি, মজা মাস্তি একদিকে, একটু বুঝো, তোমাদের ন্যায্য হিস্সা তোমরা চাও, সেখানে বসো।
তা না হয়ে এইভাবে জল ঘোলা করা এটা উচিত না। তো যাই হোক, এই সংগঠন নিয়ে, এদেরকে নিয়ে এই ধরনের কথা আমার বলতে হবে আমি কখনো কল্পনা করি নাই। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।